আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। 8 Minute Madrasah পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব মগরিবের পর দোয়াটি 10 বার পড়ুন, ফেরেশতারা নেমে আসবে সাহায্য করার জন্য। চলুন দেরি না করে আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। ফেরেশতারা মানবীয় দুর্বলতা, ক্লান্তি, কামনা, বাসনা সহ সব পাপ কাজ থেকে মুক্ত। তারা সব সময় ক্লান্তিহীনভাবে অবিরাম মহান আল্লাহর হুকুম পালন করে থাকে। ফেরেশতাদের সম্পর্কে মহান আল্লাহ ঘোষণা করে বলেছেন, বরং তারা তো সম্মানিত বান্দা, তারা আগে বাড়িয়ে কথা বলতে পারে না এবং তারা তারাই আদেশে কাজ করে। তাদের সামনে এবং পিছনে যা কিছু আছে তা তিনি জানেন। তারা শুধু তাদের জন্য সুপারিশ করে যাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট এবং তার ভয়ে ভীত। সূরা আম্বিয়ার আয়াত 26 থেকে 28 পর্যন্ত। এই ফেরেশতারা আল্লাহর হুকুমে অনেক কাজ করে থাকেন। ফেরেশতারা আল্লাহর প্রশংসা, গুণগান সহ মানুষের কল্যাণে নিয়োজিত। কোরআন এবং হাদিসে ফেরেশতাদের কাজে বিশেষ বর্ণনা এসেছে। মানুষকে কল্যাণে কাজে উৎসাহ দেওয়া। শয়তান যখন মানুষকে অন্যায় ও খারাপ কাজের দিকে ধাবিত করে, ফেরেশতারা তখন মানুষকে কল্যাণের দিকে যেতে প্রেরণা জাগায়। হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান মানুষের মনে প্রেরণা জাগায়, আবার ফেরেশতারা মানুষের মনে প্রেরণা জাগায়। শয়তান প্রেরণা অশুভ এবং অকল্যাণের ওয়াদা করা এবং সত্যকে অস্বীকার করার প্রেরণা, আর ফেরেশতারা প্রেরণা করা কল্যাণ ও মঙ্গলের ওয়াদা করা এবং সত্যকে মেনে নেওয়ার প্রেরণা। অতঃপর তিনি কোরআনে আয়াত তেলাওয়াত করেন, শয়তান তোমাদেরকে অভাব অনটনের ভীতি দেখায় এবং অশ্লীলতার আদেশ দেয়। পক্ষান্তরে আল্লাহ তোমাদের নিজের পক্ষ থেকে ক্ষমা ও বেশি অনুগ্রহের ওয়াদা করেন। আল্লাহ প্রাচুর্যময় সুবিজ্ঞ। সূরা বাকারার আয়াত নম্বর 268।
গায়েবের মালিক হলেন একমাত্র আল্লাহ। আর তাই গায়েব থেকে কিছু পেতে আল্লাহ দুয়ারে ধর্ণা দিতে হবে, তাকে ডাকতে হবে, এক মন চিনতে জয় করে নিতে হবে মহান প্রভুর মন, তাহলে গায়েবী ধন পাওয়া যাবে। রহমতে ভরপুর হবে আল্লাহর ইহকালীন এবং পরকালীন জীবন। ভিডিওটিতে একটি লাইক দিন। কেউ যদি গায়েবী টাকা পেতে চান তাহলে তার উচিত বেশি বেশি তওবা ইস্তেগফার করা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়া। এবং তার সঙ্গে দরুদ শরীফ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এটা 11 বার পড়বেন। আরেকটা দোয়া হচ্ছে আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এ দোয়াটি আপনি 11 বার পাঠ করবেন। গায়েবী রিজিক পাওয়ার দোয়া রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি, এ দোয়াটি আপনি 10 বার পাঠ করবেন। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।